নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি বিরিয়ানি, তবে সেটা চিকেন বা মাটনের বিরিয়ানি নয়। আমরা বাঙালিরা বিরিয়ানিতে আলু খেতে ভীষণ ভালোবাসি, আর আজকে সেই আলু দিয়েই তৈরি করছি আলুর দম বিরিয়ানি। আপনারা বা আপনি যেই হন, যদি বিরিয়ানি খেতে পছন্দ করেন অবশ্যই একবার আলুর দম বিরিয়ানি রেসিপিটা ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নিন আজকের রেসিপি আলুর দম বিরিয়ানি কী করে তৈরি করতে হয় আর কি কি আমি এর মধ্যে দিয়েছি সেটা দেখে নেবেন। আর পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই বেরেস্তা তৈরি করব। তার জন্য একটা ফ্রাই প্যান গরম করে নিয়ে দিয়ে দিলাম বেশটা পরিমাণে তেল। তেলটার মধ্যে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন ঘি। বেরেস্তা তৈরিতে এরকম একটু ঘি দিলে বেরেস্তাটা খুব ভালো হয় আর বেরেস্তাতে খুব ভালো একটা ফ্লেভার আসে। ঘিটা সম্পূর্ণ গলে যাওয়ার পরে এর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজটা লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি আর গ্যাসের ফ্লেম কিন্তু আমি এই অবস্থায় মিডিয়ামে রেখেছি। এখানে বলে রাখি, আমি বেরেস্তা করার জন্য সাদা তেল ইউজ করেছি আর পেঁয়াজ নিয়েছি বড় সাইজের তিনটে। প্রায় তিন চার মিনিট ধরে ভাজার পরে এরকম গোল্ডেন ব্রাউন কালার এসে গেছে। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে। দু একটা সাদা সাদা থেকে গেছে, সেই সাদা সাদাটার কালারটা চেঞ্জ করার জন্য গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে করে দেবেন। আর পেঁয়াজ কিন্তু এরকম অবস্থায় তুলে নেব, তাহলে পেঁয়াজটা ঠান্ডা হয়ে হিটটা ছেড়ে বাকিটা রেডি হয়ে যাবে। বেরেস্তাটা কিন্তু পুরো পারফেক্ট বেরেস্তা তৈরি হয়ে যাবে। তেল থেকে বেরেস্তাটা তুলে ভালো করে তেলটা ঝরিয়ে নিতে হবে। বেরেস্তাটা ভালো করে তেলটা না ঝরালে বেরেস্তা কিন্তু মচমচে হবে না, একটু নরম নরম থেকে যাবে। খুব ভালো করে সব কটা পেঁয়াজ তুলে নিলাম। এবার নিয়ে নিয়েছি বেশ বড় সাইজের আলু। আলুটা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন, ঠিক কতটা আলু আপনাদের প্রয়োজন সেই অনুযায়ী নেবেন। এবার আলুটা ভেজে নেওয়ার পালা। তার জন্য বেরেস্তা ভাজা তেলের মধ্যেই আলুগুলো দিয়ে দিচ্ছি। আর আলুগুলো দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভালো করে ভেজে নিতে হবে।
আপনারা চাইলে আলুতে একটু ফুড কালার বা কেশরি কালার কিংবা লবণ হলুদ মাখিয়েও ভেজে নিতে পারেন আলুর কালারের জন্য। একে একে সব কটা আলু দিয়ে দিয়েছি। আর আলু ভাজা হতে কিন্তু বেশটা টাইম লাগবে। অপরদিকে আমি কয়েকটা মশলা রেডি করে নেব। সবার প্রথমে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি টু টেবিল স্পুন আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে ফোর টেবিল স্পুন মতো জল অ্যাড করলাম। জলটা অ্যাড করে ভালো করে মিশিয়ে নিয়ে এবার ছেঁকে নেব। অ্যাকচুয়ালি আমরা বিরিয়ানিতে আদা রসুনের যে জলটা সেটাই আমরা ইউজ করব। ছাঁকনিতে যে অংশটা আছে সেটা কিন্তু আমরা ইউজ করব না। চেপে চেপে জলটা বের করে নিয়েছি। জলটা বের করে নেওয়ার পরে আমি আদা রসুনের জলটা সাইড করে রেখে দিচ্ছি। অপরদিকে নিয়ে নিচ্ছি একটা বোলের মধ্যে চাল। আমি এখানে বোল মেপে চালটা নিচ্ছি। এই বোলটা মেপে আমি চাল নেব। এই বোলের দু বোল চাল নেব, ওজন হিসাবে চারশো গ্রাম। আপনারা ঠিক আপনাদের প্রয়োজন অনুযায়ী চালটা নিয়ে নেবেন আর কোয়ান্টিটিটা অবশ্যই মেপে নেবেন, তাহলে বিরিয়ানি করতে কিন্তু অনেক সুবিধা হবে আর একটা পারফেক্ট বিরিয়ানি তৈরি হবে। এবার জল দিয়ে চালটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। প্রায় তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে চালটা ভালো করে ধুয়ে নিতে হবে। চালটা খুব ভালো করে ধোয়া হয়ে যাওয়ার পরে একটা ছাঁকনিতে চালটা জল ঝরাতে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। আর অপর দিকে কিন্তু আমার আলুটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। দেখে নিন, লাল লাল করে আলুটা কিন্তু ভেজে নিয়েছি আর সবকটা আলু কিন্তু একই রকম করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। একে একে আলুগুলো সবকটা তুলে নেব। কালারটা কিন্তু ভীষণই ভালো এসছে। চাইলে ফুড কালার দিতে পারে, তবে ফুড কালার ছাড়াও কিন্তু বেশ ভালো কালার এসছে। সব কটা আলু তুলে নিয়েছি। এবার গ্রেভিটা তৈরি করব। তবে গ্রেভি তৈরির জন্য আমার এতটা তেলের কিন্তু প্রয়োজন নেই, তাই কিছুটা তেল আমি তুলে নিচ্ছি। তেলটা কিন্তু পরবর্তীতে আমি ইউজ করব। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। আমি এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ সরু করে কেটে নিয়েছি। পেঁয়াজটা খুব লাল লাল করে এখনই ভাজবো না, তার আগেই এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা গোটা গরম মশলা।
তো তেজপাতা, দু টুকরো দারচিনি, চারটে ছোটো এলাচ, চারটে লবঙ্গ, সামান্য একটু জায়ফল টুকরো, আর দিয়ে দিচ্ছি একটা বড় এলাচ। এলাচগুলো কিন্তু অবশ্যই ফাটিয়ে নেবেন। আর আমি ফোড়ন হিসাবে গোটা মশলাটা দিলাম না, তার কারণ ফোড়নে যখন গোটা মশলাটা দেওয়া হয় একটা স্ট্রং ফ্লেভার আসে। আমি ঠিক স্ট্রং ফ্লেভারটা রাখবো না, তাই আমি পেঁয়াজটা ভাজার মধ্যেই দিয়ে দিলাম। প্রায় দু থেকে তিন মিনিট পরে পেঁয়াজটা হালকা লাল লাল কালার হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। প্রায় পাঁচশো এমএল মতো জল দিয়েছি। জলটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। অপেক্ষা করব ফুটে ওঠার জন্য। আর ফুটে ওঠার পরেই এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের জল। আদা রসুনের যে জলটা আমি বের করে রেখেছিলাম সেটাই কিন্তু দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি, জলের সঙ্গে সম্পূর্ণ মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ওয়ান টিস্পুন লবণ, সঙ্গে বাকি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো, হাফ টিস্পুন বিরিয়ানি মশলা, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কালারের জন্য সামান্য একটু কেশরি ফুড কালার। ফুড কালারটা সম্পূর্ণই অপশনাল, যদি আপনাদের পছন্দ হয় তাহলেই দিতে পারেন, আর পছন্দ না হলে স্কিপও করতে পারেন। ভালো করে জলের সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য ফুটতে দেব। তিন থেকে চার মিনিট পরে ফুটে গেছে ভালো মতো। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। সমস্ত মশলাগুলো খুব ভালো করে মিশে গেছে আর ভালো মতো ফুটেও গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নেব। সমস্ত আলুটাই কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। আলুটা সিদ্ধ করার জন্য আবারও ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিটের জন্য রেখে দেব। পাঁচ মিনিট পরে ঢাকা তুলে নিচ্ছি। আলুটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে, তবে আর একটু সিদ্ধ হবে। যদি আপনারা শীতকালে তৈরি করেন আর নতুন আলু দিয়ে তৈরি করেন তাহলে কিন্তু আলুটা অনেকটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর যদি অন্য টাইমে তৈরি করেন তাহলে কিন্তু আলুটা সিদ্ধ হতে একটু টাইম লাগবে। এটা আপনারা একটু দেখে নেবেন যে আলুটা সিদ্ধ হতে কতটা টাইম নিচ্ছে। আবারও আমি তিন থেকে চার মিনিটের জন্য আলুটা ঢেকে দেব। তিন থেকে চার মিনিট পরে ঢাকা তুলে নিচ্ছি। এবার কিন্তু আলুটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে আর খুব ভালো একটা গ্রেভিও তৈরি হয়ে গেছে।
খুব বেশি গ্রেভির আমাদের প্রয়োজন নেই। আর আলুটা কতটা সিদ্ধ হলো সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটা পোক দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি কতটা সিদ্ধ হলো। পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর গ্রেভি থেকে আলুগুলো কিন্তু তুলে নেব। সব কটা আলু গ্রেভি থেকে তুলে নিচ্ছি। আমি কিন্তু স্টেপ বাই স্টেপ খুব ভালো করে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা বুঝতে পারবেন। আর বুঝতে না পারলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের আরও ভালো করে বোঝানোর জন্য। এবার এই গ্রেভিটা কিন্তু আমি ইউজ করব না, গ্রেভিটার থেকে আমি জলটা বের করে নেব আর বাকি অংশ ইউজ করব না। খুব ভালো করে ছেঁকে নিচ্ছি আর সম্পূর্ণ জলটা কিন্তু বের করে নিচ্ছি। একটা স্পুন দিয়ে চেপে চেপে বের করে নেব। এটার মধ্যে অনেক গোটা মশলা রয়েছে আর পেঁয়াজগুলোও বেশ গোটা গোটা রয়েছে। এটা সম্পূর্ণ বিরিয়ানিতে দিলে গোটা গোটা অংশগুলো মুখে পড়লে ভালো লাগবে না। সম্পূর্ণ ছাঁকা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দুধ অ্যাড করব। আমি এখানে একশো এমএল মতো দুধ নিয়েছি। দুধটা আগের থেকে ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন কেওড়া ওয়াটার আর দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন রোজ ওয়াটার। যেহেতু শুধু আলুর বিরিয়ানি, তাই ফ্লেভারটা খুব বেশি স্ট্রং রাখবো না। খুব বেশি স্ট্রং হলে খাওয়ার সময় অতটা ভালো লাগে না। আপনারা চাইলে কিন্তু কেওড়া ওয়াটার, রোজ ওয়াটার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি দু ফোঁটা মিঠা আতর। এবার রাইসটা বা ভাতটা তৈরি করার পালা। তার জন্য একটা পাত্রে জল গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দু টুকরো দারচিনি, দুটো কাঁচা লঙ্কা আর চারটে ছোটো এলাচ। দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সম্পূর্ণ লবণটা গলে যাওয়ার পরে একটু স্পুনে করে জল নিয়ে চেক করে দেখতে পারেন। যদি জলের মধ্যে লবণের পরিমাণটা একটু বেশি মনে হয় তাহলে মনে করবেন একদম পারফেক্ট হয়েছে। ঢাকা দিয়ে জলটা ফুটতে দিচ্ছি। যদি মনে হয় যে লবণের পরিমাণটা কম তাহলে আরেকটু লবণ দিয়ে নিতে পারেন। কোয়ান্টিটি অনুযায়ী লবণের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এর মধ্যে এবার চালটা দিয়ে দিলাম। চালটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে দিয়ে ভাতটা হতে দেব। অপরদিকে আমি বিরিয়ানির লেয়ারটা তৈরি করে নেব। তার জন্য যে পাত্রে বিরিয়ানিটা তৈরি করব সেই পাত্রে সবার প্রথমে দিয়ে দিচ্ছি বেরেস্তা। বেরেস্তাটা কতটা ঝরঝরে হয়েছে দেখে কিন্তু বুঝতেই পারছেন। বেরেস্তাটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব আলুগুলো। আলুগুলো পরপর সুন্দর করে সাজিয়ে দেব। সবকটা আলু আমি একই রকম করে দিয়ে দেব। সবকটা আলু দেওয়া হয়ে যাওয়ার পরে এর মধ্যে এবার দিয়ে দেব গ্রেভির যে জলটা বেরিয়েছিল আর দুধটা মিশিয়ে রেখেছিলাম সেই জলটাই কিন্তু দিয়ে দেব। সম্পূর্ণ জলটাই আমি এর মধ্যে দিয়ে দেব। লেয়ারটা আমার রেডি হয়ে গেছে। অপরদিকে রাইসটাও কিন্তু ফুটে উঠেছে, প্রায় সিক্সটি পারসেন্ট আমার বয়েল হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ওয়ান টিস্পুন কেওড়া water, one teaspoon rose water. কেওড়া ওয়াটার আর রোজ ওয়াটারটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। রাইসটা আমি সম্পূর্ণ বয়েল করব না, আমি ঠিক এইট্টি পারসেন্ট মতো বয়েল করেছি। এবার তুলে নিচ্ছি। দেখে নিন ঠিক কতটা বয়েল হয়েছে, ঠিক এইট্টি পারসেন্ট বয়েল হয়েছে। এবার রাইসটা তুলে নিচ্ছি। খুব ভালো করে জলটা ঝরিয়ে রাইসটা তুলে নিয়ে যে লেয়ারটা তৈরি করে রেখেছি সেই লেয়ারের উপরে দিয়ে দেব। এরকম করে গরম গরম করে রাইসটা দিলে কিন্তু রাইসটা খুব ভালো ঝরঝরে হয় আর খুব ভালো একটা বিরিয়ানি তৈরি হয়। আপনারা চেষ্টা করবেন গরম গরম ফ্যান থেকে তুলেই এরকম করে দেওয়ার জন্য। সম্পূর্ণ রাইসটা দিয়ে দেব। আর রাইসটা দেওয়া হয়ে যাওয়ার পরে ওপর থেকে ভালো করে লেয়ারটা তৈরি করে নেব। চারিদিক থেকে ঠিক সমান করে লেয়ারটা কিন্তু তৈরি করতে হবে। আর সম্পূর্ণ রাইসটা লেয়ার করা হয়ে যাওয়ার পরে ওপর থেকে আগের থেকেই ভিজিয়ে রাখা কেশর ভেজানো জলটা দিয়ে দেব। গরম জলের সঙ্গে কেশরটা ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটাই দিয়ে দিচ্ছি। এভাবে কেশরের জলটা দিলে খুব ভালো একটা কালার আসে আর ফ্লেভারটাও কিন্তু খুব ভালো আসে। তবে এখানে বলে রাখি, আমি কেশরটা কিন্তু ছেঁকে আলাদা করে নিয়েছি, তার জন্য কেশরগুলো দেখতে পাচ্ছে না। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে ফুড কালারও ইউজ করতে পারেন। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন কেওড়া water, one teaspoon rose water, আর দিয়ে দেবো দু থেকে তিন ফোঁটা মিঠা আতর। আমি যেহেতু রোজ ওয়াটার কেওড়া ওয়াটার আগেও ইউজ করেছি, তাই খুব বেশি পরিমাণে আমাকে আর দিতে হবে না, কারণ ফ্লেভারটা কিন্তু আগেই দেওয়া আছে। ওপর থেকে বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। সম্পূর্ণ বেরেস্তাটা দেওয়া হয়ে যাওয়ার পরে এবার দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি।
ধনে পাতা কুচিটা ভালো মতো ছড়িয়ে দিয়েছি। এবার দিয়ে দেব আমি যে তেলটা তুলে রেখেছিলাম বেরেস্তা ভাজার পরে, সেই তেলটাই কিন্তু দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পরে দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন ঘি। বেরেস্তা ভাজার যে ফ্লেভারটা তেলটার সঙ্গে মিশে গেছে আর কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসে। চেষ্টা করবেন এবার দিতে। ঘিটা দেওয়া হয়ে যাওয়ার পরে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। আমার ঢাকাটা যেহেতু খুব ভালো আর খুব চাপা, তাই আর সাইড থেকে আটার লেয়ার বা অ্যালুমিনিয়াম ফয়েল দেওয়ার প্রয়োজন পড়েনি। এবার দমে বসানোর পালা। একটা তাওয়াতে দমে বসিয়ে দিয়েছি। প্রথমে দশ মিনিট হাই ফ্লেমে দমে দেব, তারপরে কুড়ি মিনিট লো ফ্লেমে দমে রাখবো। কুড়ি মিনিট পরে আরও দশ থেকে পনেরো মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পরেই কিন্তু ঢাকাটা তুলবেন, তাহলে পারফেক্ট একটা বিরিয়ানি তৈরি হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বিরিয়ানিটা কতটা সুন্দর হয়েছে। আপনি যদি বিরিয়ানি প্রেমী হন তাহলে নিশ্চয়ই এত সময় জিভে জলও চলে এসছে। চলুন তাহলে এরকম করে পারফেক্ট একটা বিরিয়ানি তৈরি করে নিন। আর কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর ভালো লেগে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন কতটা ঝরঝরে আর কত সুন্দর লোভনীয় একটা বিরিয়ানি তৈরি হয়ে গেছে। আপনারা কখন একটা ফুল প্লেট বিরিয়ানি খেয়ে নেবেন বুঝতেই পারবেন না। আমার কিন্তু দুর্দান্ত লেগেছে। আর আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। নতুন কোনো রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কমেন্টস করে জানাবেন, চেষ্টা করব শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে, নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।